আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদুম ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আমরা এসেছি এক বিশেষ স্থানে, মহান সাহাবী হযরতে উতবান ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুর ঘর এবং তার মুসাল্লা। এই জায়গায় সাথে জড়িয়ে আছে এক অনন্য ঐতিহাসিক ঘটনা, যা আমাদের হৃদয় ছুঁয়ে যায়। উতবান ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ছিলেন আনসারদের একজন মহান সাহাবী। বয়স বেড়ে যাওয়ায় তিনি দুর্বল হয়ে পড়েছিলেন, চোখেও সমস্যা দেখা দিয়েছিল। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আন্তরিকভাবে অনুরোধ করলেন, হে আল্লাহর রসুল, আমার চোখ দুর্বল হয়ে গেছে, মসজিদে যাওয়া কষ্টকর হয়ে পড়েছে। আপনি যদি আমার ঘরে বসে সালাত আদায় করেন, তাহলে আমি ওই স্থানটিকে স্থায়ী মুসাল্লা বানিয়ে নেব, অর্থাৎ নামাজ আদায় করার জায়গা বানিয়ে নিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনুরোধে সানন্দে গ্রহণ করেন। একদিন তিনি হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে উতবানের ঘরে প্রবেশ করলেন। ঘরে ঢুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোথায় তুমি চাও আমি নামাজ পড়ি? উতবান রাদিয়াল্লাহু আনহু একটি জায়গা দেখিয়ে দিলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দাঁড়ালেন। সাহাবারা তার পেছনে কাতার বাঁধলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রাকাত সালাত আদায় করলেন, আর সেই নামাজের সৌভাগ্য অর্জন করলেন উতবান বিন মালিক রাদিয়াল্লাহু আনহু। ভাই ও বোনেরা, একটু কল্পনা করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার বাড়িতে আসছেন, আপনার দেখানো জায়গায় দাঁড়িয়ে সালাত আদায় করছেন। এটা কত বড় মর্যাদা ও গুরুত্বপূর্ণ কথা। এরপর উতবান রাদিয়াল্লাহু আনহু খাবারের দাওয়াত দিলেন। খবর ছড়িয়ে পড়ল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতবানের ঘরে আছেন। তখন মদিনার সাহাবারা দলে দলে এসে ঘরটিকে ভরে দিলেন। এ যেন এক মিলন মেলা, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং বহু সাহাবী একত্রিত হলেন। প্রিয় দিনী ভাই বোনেরা, এই স্থানটি আজও টিকে আছে। এটি অবস্থিত মসজিদে কোবা ও মসজিদে নববীর মাঝামাঝি স্থানে, মসজিদে জুমার ঠিক সামনে, হাঁটা পথে মাত্র 900 মিটার দূরে। এখানে দাঁড়িয়ে মনে হয় যেন ইতিহাস আবার জীবন্ত হয়ে উঠেছে। এই ঘটনার মাধ্যমে আমরা একটি শিক্ষা পাই, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করেছেন, সেই জায়গা কিয়ামত পর্যন্ত বরকতময় হয়ে গেছে। আর উতবান রাদিয়াল্লাহু আন আমাদের জন্য উদাহরণ হয়ে গেছেন কিভাবে একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ও আকাঙ্ক্ষা প্রকাশ করতেন।
প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা সেই ঘরে দাঁড়িয়ে আছি যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের সাথে সালাত আদায় করেছিলেন। আমাদের উচিত এই ইতিহাস থেকে শিক্ষা নেওয়া এবং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা হৃদয়ে আরও জাগ্রত করা। আল্লাহ আমাদের সবাইকে এই ভালোবাসা দান করুন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদেরকে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের সাথে থাকার চেষ্টা করবেন এবং আমাদের দাওয়াত ও তাবলীগের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরও সহযোগিতা করবেন। এই আশা আকাঙ্ক্ষা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আকুলু কওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।